সালামু আলাইকুম। বেগম খালেদা জিয়ার জন্য দোয়া, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। জনাব তারেক রহমানের একটা স্টেটাসকে ঘিরে তোলপাড় সৃষ্টি হয়েছে। জাতি জানতে চাচ্ছে কারা সেই শক্তি দেশে বিদেশে যে মায়ের এমন দুর্দিনে, মায়ের এমন মৃত্যুসজ্জায় ওনাকে দেশে আসতে দেওয়া হচ্ছে না। যেহেতু সরকারে আওয়ামী লীগ নেই, এখন এটার দায়ভার অনেকটা ইউনূস সরকারের উপরেই পড়ে যে সরকার কি তাহলে তলে তলে কোনো ঘেটু করছেন? সরকারের ভিতরে কি এমন কোনো অ্যাক্টিভিটিস আছে যে বিএনপি মনে করছে বা তারেক রহমান মনে করছেন এই মুহূর্তে দেশে আসলে তার জীবন নাশের শঙ্কা আছে অথবা তাকে গ্রেপ্তার সামহাও, এটা কিন্তু এখন এই সরকারের পিছনে যায়। ওনার নিরাপত্তা প্রটোকল কি সরকার দিতে পারতেছে না? সমস্যাটা কোথায়? যখন তারেক রহমানের একটা স্টেটাসকে ঘিরে তোলপাড়, তখনই ইউনূস সরকার মুখ খুলেছেন তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সরকারের অবস্থান কি। এটা অনেকেরই জানার ইচ্ছা ছিল যে আসলে সরকার কেন কোনো মন্তব্য করছে না। তো তারেক রহমানের এই ফেসবুক স্টেটাসের পর সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ বা আপত্তি নেই। আর এই তথ্যকে দিয়েছেন ডক্টর ইউনূসের যিনি প্রেস সচিব আছেন শফিক। তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন, তারেক রহমানের আজকের বক্তব্য যে এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তার জন্য অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন নয়। এটা উল্লেখ করে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের কাছে সাংবাদিকদের প্রশ্ন ছিল। তো তিনি বলছেন যে বাংলাদেশে প্রত্যাবর্তনের বিষয়ে সরকারের তরফ থেকে কোন রকম বিধি নিষেধ অথবা কোন ধরনের আপত্তি নেই। খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যেই গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছেন। এমনকি তার জন্য, বেগম খালেদা জিয়ার জন্য তারা দেশবাসীর কাছে দোয়াও চেয়েছেন। ইভেন ওনাকে বিদেশ নিয়ে চিকিৎসার জন্য সরকারের তরফ থেকে কোনো ধরনের বাধা নেই। যদি পরিবার চায়, ডাক্তাররা চায়, যে বোর্ড মেডিকেল টিম গঠন করা হয়েছে তারা নিতে পারে। এখন ডক্টর ইউনূস সরকারের এই যে স্টেটাসটা বা এই যে মন্তব্যটা, এটার পরে তো পানিটা আরেকটু ঘোলা হচ্ছে যে বিএনপি আসলে নিয়ন্ত্রিত হচ্ছে কাদের দ্বারা। এটা কিন্তু একটা প্রশ্ন, যারা সমালোচক প্রশ্ন ছুড়ে দিচ্ছেন কিন্তু বারবার থাকে না যে আওয়ামী লীগ ৫ই আগস্ট আসার আগে যখন কি বলা হয়েছে রংপুরের ছেলেটা মারা গেল আবু সাঈদ, একের পর এক তৎকালীন সময়ের প্রেক্ষাপটে আওয়ামী লীগ ভুল সিদ্ধান্ত নিতে থাকলো, সবগুলো ভুল ছিল একের পর এক। উচিত ছিল আবু সাঈদের বাড়িতে গিয়া ওই সময় এটাকে সাপোর্ট করা বা সান্ত্বনা দেওয়া। আওয়ামী লীগ কলে উল্টা এটা নিয়ে গেল আরেক দিকে শেখ হাসিনা। একের পর এক আপনার ভুল সিদ্ধান্ত ছিল, এজ রেজাল্ট পতন হয়ে গেছে। বিএনপির এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার এই অসুস্থতাটা জনাব তারেক রহমানের দেশে না ফিরাকে নিয়ে যারা ওনার সমালোচক আছেন, আপনি দেখছেন পিনাকি কি গুতামারা স্ট্যাটাস দিছে, এটাই কিন্তু বাস্তবতা, যেমনি বুঝায়। এখন মানুষের মধ্যে পারসেপশন আছে, এখন যারা দল করেন না আমরা আসলে আপনি কি বলছেন কি জানেন, বাট কিছু তো একটা আছে। সরকার চাচ্ছে তারেক রহমান আসুক, আর সরকার কি ধরেন এখানে ঘোগলামি করার সুযোগ আছে যে বলল আসার পরে তারেক রহমানকে অ্যারেস্ট করবে? বিশ্বাস করেন, আমি মনে করি তারেক রহমান একটা চুল স্পর্শ করার মতন ক্ষমতা এই ডক্টর ইউনূসের নাই। এটা বাস্তবতা। তারেক রহমানের বাদ দেন, শেখ হাসিনারও একটা স্পর্শ করার মতন ক্ষমতা আপাতত সরকারের নাই। এটা এখন হচ্ছে ধরেন জোশে জোশে বা পাবলিক পারসেপশন থেকে এগুলা চলে। তো সেই ক্ষেত্রে উনি দেশে আসলে ডক্টর ইউনূস সরকার যদি গ্রেপ্তারের দুঃসাহস দেখায়, বাঙালি জেল টেল ভেঙা ফেলবে বিএনপি নেতা কর্মীরা, সাধারণ মানুষও ভাঙবে যে মায়ের এমন দিনে আসছেন আপনি মিয়া ফাইজলামি করেন বলে যে কিন্তু ধরবে। কোন সেই শক্তি? এটা কিন্তু একটা প্রশ্ন তুলতেছে, মানে এটা নিয়ে যারা সমালোচক তারা বিভিন্ন প্রশ্ন তুলছেন। আমার কাছে কিউরিয়াস মাইন্ড জানতে চাচ্ছে যে আসলে কি হচ্ছে। আমরা যারা গরিব প্রবাসী, মধ্যবিত্ত প্রবাসী, টাকা পয়সার জন্য যাইতে পারি না, বা ছোট্ট একটা মামলা থাকলে অনেকে যাইতে পারে না, ভয়ে গেলে অ্যারেস্ট হবে, এখানে আমাদের জন্য তো রাষ্ট্র এই সুযোগ দিবে না, বুঝেন না? এখন তারেক রহমান তো বিশাল লোক। তবে যাই হোক, আমার মনে হয় যে যদি ওনার যুক্তরাজ্য থেকে বাংলাদেশে যাইতে কোনো সরকারি হস্তক্ষেপ দরকার হয়, যে দেশে ওনার সিটিজেন ছিল বা রিফিউজি ছিলেন বা যে স্টেটাসে তিনি ছিলেন, সেখান থেকে কাগজপত্র সরকার two Sarkar, G to G, plus Tarique Rahman আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, একটা মোটামুটি আইডিয়া। তো সেই জায়গাতে নিশ্চয়ই সরকারের পক্ষ থেকে যুক্তরাজ্য সরকারকে কোনো সহযোগিতা চাওয়া হলে বা মানবিক দিক থেকে যুক্তরাজ্য এটাকে এলাও করবে। এখন আল্লাহ ভালো জানেন। বেগম খালেদা জিয়াকে আল্লাহ সুস্থতা দান করুন।